তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদি, তুমি যে মনের কথাগুলো আমাদের সাথে শেয়ার করো, আমরাও আমাদের জীবনের সাথে সেগুলোকে রিলেট করতে পারি, তুমি আমাদেরকে এরকম অনেক ভিডিও দিও। তোমাদের কমেন্ট দেখে আমি এতটা মোটিভেট হই না, মানে তোমরা বিশ্বাস করতে পারবে না। অবশ্যই কিন্তু আমাকে আগেও তোমাদের এরকম কমেন্ট করো, আমাকে তোমরা এইভাবেই ভালোবাসা দিও। তোমাদের জন্য অনেক ভালো ভালো আমি ভিডিও উপহারে আনবো। আর অবশ্যই আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমাকে এত লোক কমেন্ট করো যে দিদি তুমি আমাদের সাথে শেয়ার করো, আমাদের শুনতে ভালো লাগে। আমি জানি আমার এই ভিডিওটা আমার বাবার চামচা দেখে, যে আর কি আমার বাবার কাছে আমার এই ভিডিওর কথাগুলো পৌঁছে দেয়, আমার ভিডিওগুলো দেখে আমার সংসারে অশান্তি বাঁধাচ্ছে। আমি ভগবান কাছে চাইবো তুমি যেমনি আমার সংসারে অশান্তি বাঁধাচ্ছ, খুব তাড়াতাড়ি তোমার সংসারেও যেন অশান্তি বাঁধে। কারণ আমার মা ছাড়া আমার বাবা আছে এই দুনিয়াতে, আর তো আমার কেউ নেই। আর তুমি সেইখান থেকে পর্যন্ত আমার থেকে আমার বাবাকে আলাদা করছো, তোমার তো কোনোদিনও তোমার ভালো হবে না, এই আশাই আমি রাখবো। যখন আমার মার সাথে অত্যাচারগুলো করা হতো তখন তুমি ছিলে? তখন তো তোমার এরকম প্রতিবাদ আমি দেখিনি। তিনজনকে আমার সন্দেহ হয়, জানি না সেখানের মধ্যে কিনা, আমি এখন নামগুলো মেনশন করব না। আর আমি জানি নামগুলো মেনশন করলে হয়তো আমার পেজের ক্ষতি হতে পারে বা আমার প্রবলেম হতে পারে, ওই জন্য নামগুলো আমি মেনশন করব না। যেই আমার সংসারে অশান্তি বাঁধাচ্ছ, আমার বাবার কাছে গিয়ে আমার নামে উল্টোপাল্টা বলছো, 2019-এ 25শে ডিসেম্বর তুমি কোথায় ছিলে? এই সময় আমার মার সাথে ঘটনাটা ঘটে সেই সময় তুমি কোথায় ছিলে? কী বলো তো, তামাশা দেখতে না সবাই পারে, গিয়েও মানুষের উপকার করতে সাহায্য করতে কেউ পারে না। যদি ঠিক টাইম মতন আমার মাকে তোমরা যদি এই মার তামাশা না দেখে যদি হসপিটালে নিয়ে যেতে, আজকে আমার মা আমার কাছে বেঁচে থাকতো। ডাক্তার বলেছিল যে 10 মিনিট আগে বা আধা ঘন্টা আগে যদি তাকে তার গায়ে যদি আগুনটা নেভানো যেত, তাহলে হয়তো সেই মানুষটা আজকে পৃথিবীতে থাকতো, কারণ ওনার 80% বার্ন হয়ে গেছিলো। আমার মা আমাকে বলে গেছে তোমরা নাকি সব হাসাহাসি করছিলে। আমার মা যখন মৃত্যুর সাথে লড়াই করছিল, আমাকে আমার মা সব বলে গেছে যে পাড়ার লোক সবাই হাসাহাসি করছিল, আমাকে কেউ বাঁচায়নি, ওরা পারতো আমাকে বাঁচাতে, আমাকে ওরাও মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, সব দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর আগুন আগুন করে চিৎকার করছিল, তবুও এসে আমার গায়ে একটা কম্বল চাপা দেয়নি বা আমাকে বাঁচানোর কোনো রকম কোনো চেষ্টা করেনি, সবাই মুখ ঘুরিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছিল। আমার মার লাস্ট কথা ছিল এটাই। ভগবানকে ভয় করে থাকলে না এরকম অত্যাচার করতে।